রাত থেকেই সাঁড়াশি অভিযানে সেনাবাহিনী। ডক্টর ইউনূস দেশে ফিরতেই নতুন করে মাঠে নামল sena সদস্যরা, চলছে অভিযান। কয়দিন ধরে সেনাবাহিনীকে নিয়ে ছড়ানো হয় ভুল তথ্য, তবে সেনাপ্রধানের হুঁশিয়ারির পরই সব যেন ঠান্ডা। এর মধ্যে ঈদের ছুটি শেষে যখন রাজধানীতে ঢুকছে মানুষ, তখন নতুন করে রাজপথে সেনাবাহিনীর এমন টহলের মানে খুঁজছে সাধারণ মানুষ। অনেকে বলছে রাজপথে সেনাবাহিনীর এবারের অবস্থান আগের চেয়ে ভিন্ন। তার মানে রাজধানীতে কি কোনো নাশকতা কিংবা আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্রের ছক কষছে, এমন আভাস পেয়েছে সেনাবাহিনী? sena সদস্যরা বলছে, দেশের বর্তমান পরিস্থিতিতে আইনের পরিপন্থী সকল প্রকার অবৈধ কার্যক্রম দমন সহ আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে সেনাবাহিনীর কঠোর অবস্থান অব্যাহত থাকবে। দেওয়া হয়েছে নতুন নির্দেশনা।